গতকাল রাত দশটা আমি এখান দিয়ে যাচ্ছি, অনেক রাত, শুনশান নীরবতা, রাস্তায় এত একটা লোক নাই। হঠাৎ আমি গাড়ি নিয়ে এই দিক থেকে আসতেছি, এইদিকে আমার বাড়ি। এই যে দেখছেন এই যে রাস্তাটা, এই যে এই রাস্তাটায় এইখানে জায়গাটা, রাস্তাটা দেখেন হঠাৎ করে হালকা ভাঙা, এই ভাঙা জায়গা থেকে একটা মোটরসাইকেল এইখান থেকে দেখলাম সে আগুনের ফুলকির বেগে ছুটে চলে যাচ্ছে। এই দেখেন এইখান থেকে চলে গেল ছুটে ছুটে যায় ওই চলে গেল প্রায় কোয়ার্টার কিলোমিটার দূরে, এভাবে রাস্তা পথে ঘষতে ঘষতে। আমি দ্রুত মোটরসাইকেলটা ঘুরিয়ে নিয়ে গেলাম। কি হলো যাই দেখি যে যাই ওখানে কি দেখলাম, ওখানে যে দেখাবো আপনাদের এই রাস্তাটা দেখেন, যাচ্ছে নড়াইল খুলনা সড়ক। এইখানে দেখেন কি পরিমাণ গাড়ি আসতেছে, একটা অতি গুরুত্বপূর্ণ সড়ক। এই সড়কটা দীর্ঘদিন ভেঙে যাচ্ছে, এই দেখেন ভেঙে দেবে গেছে। এখানে সারার নামে কোনো কথা নাই। এইখান থেকে হর হামেশে এই দুর্ঘটনা ঘটছে। বাই this time এখানে প্রায় দুজন লোক অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। গত রাত্রে বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে এখানে, সে অ্যাক্সিডেন্টের ভিডিও আমরা দেখাবো এবং সেই স্পটটা আপনাদের আমি দেখাবো। এই রাস্তাটা আপনারা দেখেন কি দ্রুতগামী রাস্তা, রাস্তাটা দীর্ঘদিন ভেঙে পড়ে আছে, মেরামতের কোনো কোনো উদ্যোগে নেয়নি কর্তৃপক্ষ। এটা নড়াইল জেলা, নড়াইল সদরের কাড়ার বিল, নড়াইল খুলনা সড়ক। এই ওরা মারা যায়নি, আমি জানি তোরা মারা গেছে। পাইছিস?
দুটো ডাক্তার দিয়ে ওই জায়গাটা একটু ট্রিটমেন্ট দেন গে, দিলে ওই একটু মলম টলম লাগাই দেবেন।
হেলমেট আছে তাকে। জায়গাটা দেখলেন এবং যে অ্যাক্সিডেন্টের সে ভিডিও আপনারা দেখলেন। এইবারে দেখুন ওই দেখা যাচ্ছে স্পট, ওইখান থেকে গাড়ি এত দ্রুত ছিল, এসে এইখানটা গাড়ি চলে গেছে। এই দেখেন এই যে গাড়ির ভাঙা অংশ এখনও পড়ে আছে। এই যে গাড়িটা চলে যায় একদম ওইখান দিয়ে যায়, ওই যে পানির গর্ত দেখেন, ওই পানির গর্ত দেখা যাচ্ছে, ওইখানে গাড়িটা চলে যায়। আমি তো দ্রুত মোটরসাইকেল ঘুরে নিয়ে চলে আসলাম। আইসা আমি দেখি, আমি বলছি ওরা মারা গেছে, দুটো ছেলে, একটা ছেলে দেখি এই যে এখানে পড়ে আছে নিচেই, ওই যে ওইখানটা ওই লাউ গাছের গোড়ায় দেখেন, ওই যে গোড়াটা দেখেন লাউ গাছটা এখানে থেতলে গেছে, ওই লাউ গাছের গোড়ায় ওই ওইখানে পড়ে আছে একটা ছেলে, ওই লাউ গাছের গোড়ায় একটা ছেলে পড়ে আছে, আর একটা ছেলে পড়ে আছে ওই গাড়ির পাশে। একটাও লোক নাই, প্রচণ্ড গাড়ি চলে গেছে গর্তের ভিতরে। আমি এইখানে দাঁড়ায় চিল্লাই চিল্লাই সেই রাত দশটায় কিছু লোক থামালাম। লোক থামায় সেই ছেলেকে ধরলাম, ছেলে দুটো অজ্ঞান, ছেলে দুটো করছে পানি পানি, আমরা পানি খাবো। তারপরে সেই ছেলে দুটোরে এই যে গর্তের থেকে এইখান থেকে এই পচা পানি এনে তাদের খাওয়ালাম, মাথায় দিলাম। তারপরে তারা একটু জ্ঞান ফিরল। জ্ঞান ফেরার পর এই যে এইখান থেকে লোকজন দিয়ে সে গাড়িটা তুলে আমি তাদের হসপিটালে পাঠালাম।
এ পোকান বে অ্যাক্সিডেন্ট আসলে ওই দেখেন প্রায় কোয়ার্টার কিলোমিটার প্রায় কোয়ার্টার কিলোমিটার রাস্তা সেই গাড়ি থেতলে চলে যাচ্ছে, সে আগুনের মতন ফুলকি ছুটছিল। আমি তখন সেই রাত দশটা তাদের মোটামুটি পানি দিয়ে মাথায় একটু পানি খাওয়ায়ে গাড়িটা উঠে গাড়িতে করে আমি তাদের পাঠালাম নড়াইল সদর হসপিটালে। এই যে দুর্ঘটনা, এর আগে দুজন ওখানে মারা গেছে। আসলে কর্তৃপক্ষ উদাসীন। এই যে আপনার রাস্তাটা দেখেন কি ব্যস্তপূর্ণ রাস্তা। তা আমরা চাইব দ্রুত এই রাস্তার এই ভাঙাটা সংস্কার করে জানমালের ক্ষতির থেকে নড়াইলবাসীকে উদ্ধার করা হোক এবং পরিত্রাণ দেওয়া হোক। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।